আমার হাসবেন্ড আমার নিজের তৈরি ফেক আইডির সাথেই সম্পর্কে জড়িয়েছে। কি শুনতে আপনাদের কাছে অবাক লাগছে? হ্যাঁ, এটাই সত্যি কথা। আমার পাতানো ফাঁদে সে যে এভাবে পা দিয়ে বসবে সে কখনো বুঝতেই পারেনি। সে আমাকে আমার বাচ্চা সহ বিয়ে করতে চাচ্ছে। আমার স্বামীকে ছেড়ে দিয়ে তার কাছে চলে যেতেও বলতেছে। আমার ফেক আইডিতে গিয়ে বলতেছে তার বউ নাকি তার যোগ্য না, তার বউ বোকা, মানসিকভাবে অসুস্থ, বাচ্চা পালতে পারে না, ভুলভাল কাজ করে, এমনকি পাগল পরিচয়ও করিয়ে দিয়েছে আমাকে। আমি নাকি সারাদিন এবাড়ি ও বাড়ি ঘুরে বেড়াই, আমি নাকি রান্না পর্যন্ত করতে জানি না। আর সেজন্যই আমার স্বামী আমার ফেক আইডির ওই মেয়েকে বিয়ে করবে। আর মেয়ের লাইফ গ্যারান্টি হিসেবে স্বামীর ফ্ল্যাট জমিও লিখে দিতে রেডি সে। প্রেগনেন্ট অবস্থায় যদি ভুলবশত তার গায়ে একটু পা লাগিয়েছি তখন পা সরিয়ে দিত, এতে নাকি স্বামীর অসম্মান হয়। আর এখন আমার ফেক আইডিতে গিয়ে বলতেছে আমার পায়ের নিচে নাকি তার জীবন হবে যদি আমি তাকে বিয়ে করি। আমার পায়ের ছবি দেখে বলে সে নাকি এত সুন্দর পা জীবনও দেখে নাই, অথচ এই হাত দিয়েই তো তাকে প্রতিদিন রান্না করে খাওয়াই। সে একবারও আমাকে খুশি করার জন্য দুইটা রোমান্টিক ভালো কথা বা কখনোই আমার প্রশংসা তো দূরে থাক, ভালো মন্দ দুটো কথা শেয়ার করতো না। অথচ ফেক আইডিতে গিয়ে নিজের স্ত্রীর পায়ের ছবি দেখি সে কতটা খুশি, চিনলই না যে এগুলো তার বিয়ে করা বউয়েরই হাত পা। আরও বলে আমার চোখের মতন এত সুন্দর চোখ নাকি পৃথিবীতে কারোরই হয় না, আর হওয়াও নাকি সম্ভব না, কারণ এই চোখ এই হাত পা নাকি আল্লাহ তাআলা আমার জন্যই সৃষ্টি করেছে। আমার চোখ হাত পা এত সুন্দর ফর্সা, না জানি আমার চেহারা কতটা সুন্দর হবে, এইসব কথাও আমাকে বলে। আর আমিও বেহায়ার মতন তার একটু মনোযোগের জন্য পিছনে পিছনে ঘুরি, আর সে আমাকে কতটা অবহেলা করে। অন্য মেয়েদের সাথে বউয়ের এত কুশ্বাসে বলে, আর মানে কি বলবো, সে তার কখনোই মনে হয় আমি যোগ্যই ছিলাম না। সে তার বউয়ের চোখ পা হাত কিছুই চিনতে পারছে না, ধুমচে পরকিয়া করে যাচ্ছে নিজের বউয়ের ফেক আইডির সাথে। ভাবছে খুব জিতে গেছি, নিজের বউ বাচ্চা ফেলে নতুন বিয়ে বসে যাব, মজাই মজা হবে। হাসবেন্ড খরচ দেয়, কিন্তু দুইটা কথা কখনোই বলবে না, নিজ থেকে একটু প্রশংসাও করবে না। আমি নাকি তার কাজের ব্যাঘাত ঘটাই, চুপচাপ যেন পাশে বসে থাকি, কোনো কথাই যেন তার সাথে বলা যাবে না। অফিস থেকে এসেই আমাদের মেয়েকে নিয়ে বাইরে যাবে হাঁটতে, কখনো আমাকে বলবেও না চলো একটু হেঁটে আসি। আমি তো গাড়ি ঘোড়ায় চড়তে চাই না, একটু পাশেই হাঁটতে চাই। এটা কি খুব বড় চাওয়া? নিজে থেকে কিছু শেয়ার তো করবেই না, মেয়েদের কাছে এত কিছু শেয়ার করা যায় না বলে। আমি বেশি দিন এই ফেক আইডির কাহিনী চালাবো না, কারণ ধরা পড়ে যাব তো, তার জন্য। সে রাত্রের বেলা আমার সাথে কথা বলতে চায়, কিন্তু সে তো আমার পাশেই থাকে, কিন্তু আমি তো মানে ঘরের মধ্যেই থাকে, এ এ বারান্দায় থেকে ও বারান্দা, যদি কখনো ধরা পড়ে যায়, তাই চাই না আমি কখনো ধরা পড়ে যাই, তাই আর এই সম্পর্কটা বেশি দিন চালাবো না। কিন্তু এত কষ্ট লাগতেছে, যাকে এতটা গুরুত্ব দিলাম সেই আমাকে পাগল বলে, আর আমি নাকি সংসার করার যোগ্যও না। কি আর বলবো, বললে তো বহুত কথাই বলা যায়, কিন্তু কি আর হবে বলে। তাই আর সামনে নাম প্রকাশ করতে চাই না, আর কোনো রকমের ঝগড়াঝাটিও করতে চাই না যে তুমি যার সাথে এতটা গভীরভাবে সম্পর্কে জড়িয়েছো, যাকে বিয়ে পর্যন্ত করতে চাও, সে হলো তোমারই ঘরের বউ এবং আমি। এটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। আর কি আর বলবো, তবে ভালোই একটা কাজ করেছি, এই কয়েকদিনে বেশ কয়েক হাজার টাকা ওর মেরে দিয়েছি। ওর থেকে চাওয়া মাত্রই সে আমার ফোনে টাকা পাঠিয়ে দিত। আর কি, মানে ঘরের বউ তার কাছ থেকে কোনো রকমের দু চার টাকা চাইলেই তাকে কৈফিয়ত দিতে হবে, কি করবে না করবে। আর ওই ফেক আইডির মেয়েকে সে হাজারে হাজারে টাকা পাঠিয়ে দিত, তা তার কোনো কিছুই যায় আসতো না। আর একটা কথা, আজ যদি আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো, সে কি এত অল্পে সরে যেত? কখনোই সরে যেত না, সে আরও চেপে বসতো। আর আমার স্বামীও তো তাকে বিয়ে করার জন্য আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছে। হয়তো আমার স্বামী দেখে বা আমি ধরা পড়ে যাব অতি সহজে, যার জন্য আমি অল্পতে সরে যাচ্ছি। কিন্তু যাই হোক, একবার ভেবে তো দেখবেন যে কতটা কষ্ট একটা স্বামী যখন একটা পরকীয়ায় জড়ায় তার স্ত্রী সন্তান রেখে, তার মতো আর কষ্ট মনে হয় কোনো জায়গায় থাকে না। আজ যদি আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো, তাকে তো অবশ্যই আমার স্বামী বিয়ে করে ফেলতো, বা সেই মেয়েও আমার স্বামীর কাছে বিয়ে বসতো। যাই হোক, কোনো সংসারে যেন এরকমের ঘটনা না ঘটে। এটা আমার জীবন থেকে নেওয়া না, এটা অন্য কারো জীবন থেকে নেওয়া, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখনকার যে জমানা, সেটা কিন্তু সহজেই আমরা বুঝতে পারি যে এরকমের ঘটনা অহরহ ঘটে যাচ্ছে। আর এটার জন্য দায়ী আসলে কারা সেটা বুঝতে পারছি না, কারণ যাদের চরিত্র যেরকমের তারা হয়তো সেরকমের মানে কাজ করবে উল্টাপাল্টা, এটাই আসলে স্বাভাবিক। তো আমরা যারা গৃহিণী আছি বা বোনের আছি তারা একটু সাবধান থাকবো আর স্বামীর মন জুগিয়ে চলার চেষ্টা করব, এটাই আসলে বাস্তব কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গল্পটি কেমন হয়েছে?